ভালোবাসা হলো সবথেকে বড় তন্ত্র, সবথেকে বড় জাদু। অভীক সরকারের লেখা বিখ্যাত উপন্যাসের এই বিখ্যাত লাইনটি এই ভিডিওটা শুরুতেই আমি তুলে ধরলাম, তার জন্য একটি বিশেষ কারণ রয়েছে। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শেষ দিন, অর্থাৎ বাৎসরিক পরীক্ষা যেদিন শেষ হলো সেই দিনের কিছু ভিডিও আমি তুলে ধরলাম সকলের সামনে। ভিডিও শুরুতে যে উক্তিটি আমি করেছি সেই উক্তিটি এই দিন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। সারা বছর ধরে ভালোবেসে, আদর করে, বকাঝকা করে, শাসন করে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াশোনা করানোর চেষ্টা করি। শাসন তো করতেই হবে, আর তার সাথে মনে হয় ভালোবাসাটা দেওয়াটাও ভীষণ রকমভাবে জরুরি। পরের বছর আমি তো ওদের শ্রেণী শিক্ষিকা থাকবো না, আর কোনো বিষয় ওদের পড়াবো কি না সেই দুশ্চিন্তার প্রতিফলন ছিল এটি। প্রতি বছর আমরা এই রকম ফেজ দিয়ে যাই। প্রত্যেক বছরই নতুন নতুন ক্লাসের শ্রেণী শিক্ষক বা শিক্ষিকা আমরা হই, আর সেই ক্ষেত্রে নতুনভাবেই তাদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এই বাচ্চাগুলোর সাথে এই রকমভাবে যে একটা অ্যাটাচমেন্ট আমার তৈরি হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। রীতিমতো কষ্ট অনুভব করছিলাম ভেতর থেকে। আরও কষ্ট হচ্ছিল ওদের চোখের এই জল দেখে। নিজের কাছের মানুষদের চোখে জল দেখলে যেমন কষ্ট হয়, ঠিক সেই রকম কষ্ট। বাচ্চারা এতটাই পিওর হার্টের হয়, তারা হয়তো এই ইন্টেনশনসটা খুব ভালো করেই বোঝে। তাই আমাদের ভেতরের পিওর ইন্টেনশনসটা ওদের ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। এদের অ্যাটাচমেন্ট পাওয়ার জন্য এদের মোল্ড করার প্রয়োজন পড়ে না, শুধু প্রয়োজন পড়ে সত্যিকারের ভালোবাসার। এইভাবেই ভালো থাকুক আমার সব বাচ্চারা।